আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ডিজিটাল স্কেল সম্পর্কে আগে আপনাদেরকে বলেছিলাম, আমাদের কাছে অনেক ধরনের ডিজিটাল স্কেল স্টক আছে। আমরা পাইকারি ডিজিটাল স্কেল বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা আমরা দিয়ে থাকি। তো সিলেট যারা আছেন বা সিলেটে যারা পাইকারি বিজনেস করে থাকেন তাদের জন্য হচ্ছে সুখবর হচ্ছে এইটা যে আমাদের কাছ থেকে আপনারা এক পিস নিলেও পাইকারি দামে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। সো আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট আজকে আজকে আপনাদেরকে দেখাবো, সব দেখানো সম্ভব না। ষাট কেজি, একশো কেজি, দুশো কেজি এগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি না, শুধু ছোটো মালগুলো দেখাবো। আমাদের কাছে আছে আপনার মিনি আছে আপনার এলজি বিশ কেজি, এটা এটার প্রাইস হচ্ছে আপনার আমরা পাইকারি বিক্রি করি ষোলোশো টাকা। আপনারা এটা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে আছে আমাদের কাছে এই যে মদিনা তিরিশ কেজি আছে, এগুলো হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি আছে এগুলো। এটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো পাইকারি যদি নেন আরও একটু কম ধরা যাবে। আর সিলেটে মদিনার ডিলার হচ্ছে আমরা, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মদিনা সিরিজ বা মদিনা কোম্পানির এ টু জেড প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর এলজি সিরিজের আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে, সব আমরা দেখাতে পারতেছি না। এটা হচ্ছে এলজি ক্লাসিক চল্লিশ কেজি, এটা আমরা পাইকারি বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার জমজম চল্লিশ কেজি, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা কোয়ান্টিটি নিতে চান সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের কাছ থেকে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তারপরে পনেরো কেজি স্কেল আমাদের কাছে আছে, এটা হচ্ছে পনেরো কেজি মিনি, এটা হচ্ছে মদিনা কোম্পানির, দুই বছরের ওয়ারেন্টি আছে, দুই বছরের পার্সেল টোটাল গ্যারান্টি আছে এটাতে। এটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তারপরে এটা নতুন আসছে আমাদের কাছে, এটা হচ্ছে মদিনা সরি এটা হচ্ছে আদি মানে গ্রামীণ বিশ কেজি, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। এটা বিশ কেজি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আছে ম্যাটলার চল্লিশ কেজি আছে, ম্যাটলার ষাট কেজি আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। ষাট কেজি, একশো কেজি, দুইশো কেজি সব আমাদের কাছে আছে। এখানে আরও আছে এলজি একশো কেজি, তারপরে মদিনা দুইশো পঞ্চাশ কেজি, পাঁচশো কেজি, মদিনা ইন্ডাস্ট্রিয়াল দুই টন পর্যন্ত আমাদের কাছে স্কেল অ্যাভেলেবল আছে। এবং এখানে আরও আছে আমাদের কাছে সেফটি প্রোডাক্ট থেকে ধরে সবই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা সবাই জানেন আমাদের ঠিকানা মা মেশিনারি কর্পোরেশন, মহাজনপট্টি, বন্দরবাজার, সিলেট। মোবাইল নাম্বার আমরা দিয়ে দিব, আপনার যদি কারো যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।